সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। Digital Bangla health tips এর আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলা, কিভাবে আপনি সুস্থ জীবনযাপন করতে পারেন এ বিষয়ে বিভিন্ন পরামর্শ দান করা। এটি হচ্ছে Digital Bangla health tips এর আসল উদ্দেশ্য।
সম্মানিত সুধী, আজকাল অনেকেই অতিরিক্ত মেদ নিয়ে বা শরীরের অতিরিক্ত ওজন নিয়ে বিভিন্ন সমস্যায় রয়েছেন এবং অনেকে আবার শরীরকে মোটা করার জন্যও ব্যস্ত রয়েছেন। তবে আজকে আমি আপনাদের সাথে যে স্বাস্থ্য বিষয়ক টিপসটি শেয়ার করব এটি হচ্ছে লেবু, মধু ও এক গ্লাস কুসুম গরম পানি দিয়ে কিভাবে আপনি মাত্র পনেরো থেকে বিশ দিনের ভিতর আপনি অতিরিক্ত মেদ কমাতে পারেন অতি সহজেই, এই বিষয়টি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই জন্য লাগবে আপনার হালকা কুসুম কুসুম গরম এক গ্লাস পানি এবং হাফ চামচ লেবুর রস ও এক চামচ খাঁটি মধু। এটি আপনি রাতে শোয়ার আগে যদি খেতে পারেন একটানা পনেরো দিন থেকে এক মাস, অবশ্যই অবশ্যই আপনার অতিরিক্ত মেদ এবং চর্বি কমে যাবে। এজন্য আপনার কি করতে হবে, এক গ্লাস কুসুম কুসুম গরম পানি নেবেন। এটি এক গ্লাস কুসুম গরম পানির সাথে জাস্ট এক চামচ মধু নেবেন। এক চামচ মধু এবং এই কুসুম গরম পানির সাথে মিশাবেন। একদম খাঁটি মধু নেবেন। যাদের অতিরিক্ত মেদ রয়েছে তারা দেড় চামচ মধু নিতে পারেন এবং এই এক চামচ আপনি এই লেবুর রস নিতে পারেন। এভাবে আপনি সামান্য লেবু চিপলে আপনি অনেক রস পাবেন। এই দেখলেন, আপনি এভাবে চিপে এক চামচ লেবুর রস এবং দেড় চামচ মধু নিতে পারেন। নিয়ে হালকা কুসুম গরম পানি লাগবে, আমি আগেই বলে দিয়েছি। কুসুম গরম পানি আপনি এখানে মিশিয়ে ভালো করে মিশিয়ে রাতে শোয়ার আগে খেয়ে নিন। দেখবেন অবিশ্বাস্য রেজাল্ট পাবেন আপনি বিশ দিনের ভিতর, পনেরো থেকে বিশ দিনের ভিতর। এভাবে যদি আপনি প্রতিদিন এক চামচ এই লেবুর রস, দেড় চামচ মধুর এবং এই হালকা কুসুম গরম পানি নেবেন এক গ্লাস, এটি রাতে শোয়ার আগে খেয়ে নিন। বিশ দিনের ভিতর আপনি অবিশ্বাস্য রেজাল্ট পাবেন। আপনার মেদ কমবে কমপক্ষে পাঁচ থেকে সাত কেজি। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম কিভাবে আপনি এক গ্লাস পানি, এক চামচ এই লেবুর রস ও মধু মিশিয়ে খেয়ে কিভাবে শরীরের অতিরিক্ত মেদ এবং ওজন কমাবেন এই বিষয়টি।
সম্মানিত সুধী, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুবান্ধব এবং অন্যদেরকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার সুযোগ করে দিন। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের পরামর্শ পেতে এই ভিডিওর নিচে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। আমরা আছি আপনাদের সেবায় সব সময়। প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.